अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे आप सुन के
পাকিস্তানের ক্ষুদে ব্লগার সিরাজ মুসকানের ভিডিও দেখেননি এমন কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী পাওয়া যাবে না। কিন্তু কেউ কি ভেবে দেখেছেন কিভাবে এত অল্প বয়সে এমন দারুণ কাজ করছেন সিরাজ মুসকান? আপনি জানলে অবাক হবেন, সিরাজ মুসকানের এই ব্লগের থেকে পাওয়া টাকা দিয়ে তারা নিজস্ব একটি গাড়িও কিনেছে। আজকে আমরা জানব সিরাজ মুসকান কিভাবে এত অল্প বয়সে ব্লগিং দুনিয়ায় পা রাখলেন আর কিভাবে তারা এত জনপ্রিয় হলেন। এর পেছনে রয়েছে অন্যতম একটি রহস্য। চলুন দর্শক, তার বিস্তারিত জেনে নেওয়া যাক। পাকিস্তানের ক্ষুদে ব্লগার সিরাজ ও মুসকান এবার গাড়ি কিনেছেন। ইউটিউবে তাদের সাবস্ক্রাইবের সংখ্যা ছাড়িয়ে গেছে 10 লাখ। সোশ্যাল মিডিয়ায় যখন মানহীন কন্টেন্টের ছড়াছড়ি, তখন ফর্সা তুলুলের গোলাপি গালের এই কিউট ব্লগার ও তার বোন হাজির হয়েছেন দারুণ সব কন্টেন্ট নিয়ে। তাদেরকে ভালোবাসতে বাধ্য হয়েছে স্বয়ং ভারতীয়রাও। মাত্র 7 বছর বয়সী সিরাজের ব্লগিং চ্যানেলের নাম সিরাজি ভিলেজ ব্লগস। পাকিস্তানের গিলগিত বালতিস্তানের খাপলু গ্রামে সিরাজের জন্ম। সম্প্রতি ফেসবুক, ইউটিউব, টিকটকে সেন্সেশন হয়ে ওঠা সিরাজ প্রাইমারি স্কুলের ছাত্র। ছেলের মতো জনপ্রিয় না হলেও সিরাজের বাবা মোহাম্মদ তকি নিজেও একজন ইউটিউবার। মূলত বাবাকে ভিডিও বানাতে দেখেই ছোট্ট সিরাজের মনে আগ্রহ জন্মায় বাবার মতো করে ভিডিও বানাতে। স্কুলের হোমওয়ার্ক শেষ করে বাবার ফোনটা নিয়ে সিরাজ বের হতেন। বাবা ভাবত হয়তো গেম খেলার জন্য নিচ্ছে, কিন্তু সিরাজ করত ভিন্ন কিছু। ফোন নিয়ে সে ব্লগ বানানোর চেষ্টা করত। একদিন সিরাজের বাবা তার ফোন ঘাঁটতে গিয়ে সিরাজের বানানো ব্লগের অনেকগুলো ব্লগিং ক্লিপ দেখে ভাবল এগুলো এডিটিং করে টিকটকে আপলোড করা যাক। সেই আপলোড করা থেকেই ইন্টারনেট জগতে প্রথমবারের মতো পা রাখেন উপমহাদেশের সাড়া জাগানো এই ক্ষুদে ব্লগার। এখনও তার ভিডিওগুলো তারই বাবা এডিট করে দেন। বালুচিস্তানের অপরূপ সৌন্দর্য, গ্রামের সাধারণ জীবনযাপন, দৈনন্দিন জীবনের বিভিন্ন অভিজ্ঞতাই মূলত সিরাজের কন্টেন্টের বিষয়। তবে এসবের সাথে সাথে সিরাজের আকর্ষণীয় পার্সোনালিটি, মজাদার অঙ্গভঙ্গি, বিশুদ্ধ হাসি, বোন মুস্কানের সরলতা ভিডিওগুলোতে আরও বেশি প্রাণযোগ্যতা দিয়েছে। কখনো রাস্তাঘাটে দেখা হলে তার গ্রামের মানুষদের সাথে সহজ সরল আলাপচারিতা, মুস্কানের সাথে খুনসুটি, বন্ধুদের নিয়ে খেলা করা, কখনো ছাগলের পিছু নেওয়া, বরফে ঢুকে যাওয়া সাইকেল দেখানো, কি নেই বাচ্চা এই ব্লগারের কন্টেন্টে। এসব দেখে দর্শকের মনে প্রশান্তি আসে। সিরাজের ভিডিওগুলো থেকে অনেক কিছুই শেখার আছে। শিশুদের যে সামাজিক আচার আচরণগুলো আমাদের সমাজ থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে, সিরাজের ভিডিওগুলোতে ঠিক সেই জিনিসগুলোই উঠে আসে। সালাম দিয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে কথা শুরু করা, গুরুজনদের সাথে শ্রদ্ধা ও বিনিময়ের সাথে কথা বলা, এমনকি নিজের বন্ধুদেরকেও সম্মান দিয়ে কথা বলা, এই সবই দেখে বোঝার উপায় নেই বয়সটা তার মাত্র 6। সিরাজের প্রতিটি ভিডিও লাখ লাখ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। উপমহাদেশের গণ্ডি পেরিয়ে ইউরোপ, আমেরিকা, এমনকি আফ্রিকা থেকেও সাড়া পাচ্ছে সিরাজ। এর মধ্যে পেয়েছে ইউটিউব সিলভার প্লে বাটন, শীঘ্রই পাবেন গোল্ডেন প্লে বাটনও। শুধু তাই নয়, স্বয়ং গুগল এবং ইউটিউব সিরাজ ও তার বোনকে বিশেষ সেমিনারে যোগ দেওয়ার আমন্ত্রণও জানিয়েছিল। দামি রিসোর্ট কিংবা জাঁকজমকপূর্ণ কোনো জায়গায় যাওয়ার সমর্থন তাদের নেই। তবে সিরাজ মুসকান দেখিয়ে দিয়েছে দর্শকের হৃদয় জয় করতে খুব বেশি কিছু লাগে না।